এই মুহূর্তে যে খবরের দিকে নজর দিব, সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো রকমে প্রাণে রক্ষা যাত্রীদের। সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো রকমে প্রাণে রক্ষা যাত্রীদের। সোমবার সকালে সাগরদিঘির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত বাসে অগ্নিকাণ্ড। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎই স্টেট বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি করে সকলেই নেমে পড়েন। কোনো রকমে প্রাণে বেঁচেছেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। Bureau report, Domkal M K T V.
কে জানে কি করে হয়েছে।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালি বাজার, মুর্শিদাবাদ।